তো আমাদের সামনে এখন গান শুনাবেন Pahari Manush-এর সিলেটি সুন্দরী। আমার লগে আছে বর্তমানে লতা সুন্দরী, ইয়ো দুঃখু। বাংলাদেশের মানুষও কইরাম, মনে কিচ্ছু নিও না, ট্রেন 10 মিনিট লেটে কিচ্ছু হইতো না, এই গানটা হিট হইব। খুইজা দেখছি লন্ডনে।
ওই শালার গোলা এক।
হ্যালো গাইস, শুটিং করা এত সোজা আপনারা মনে করেন? গান দেখিলাই, গান শুনিলাই, গান একটা গাইলাই, গান লেখতে গেলে কতটুক পরিশ্রম, গান একটা ভিডিও করতে গেলে কতটুক পরিশ্রম, গান একটা ভিডিও এডিটিং করতে গেলে কতটুক পরিশ্রম, এটার মধ্যে মাথার মধ্যে চিন্তা আইতো ওই ভিডিওটা কিরকম হইতো, এটা একটা টেনশন। আর গান এত সোজা না, একজন মিউজিশিয়ানের কতটুকু কষ্ট হয় একটা গানের মধ্যে মিউজিক বয়াইতে। আর প্রত্যেকটা গানের ক্রেডিট সবসময় একজন মিউজিশিয়ানরে দিই। তো একটা গানের সৌন্দর্য কিন্তু একটা মিউজিকের দ্বারাই তৈরি হয়। তো আমি একটা কথাই কইমু, গানের recording, video, shooting সব কিছু মিলাইয়া এত সোজা নায় ভাই। আচ্ছা ফোন দি কও ভাই, একটা গান রেডি করো আমার লাগি, বাস। মানে আমি কিতা মেশিন নি, ও তোমার কথা নেই গান লিখে লিতাম। গান এমন একটা জিনিস, এটা উপর থেকে আয়, মানে হঠাৎ যে সময় কোনো একটা সিন চকুর সামনে পড়লো, গানের এক লাইন মনে হইলো, ওখান বাদর লাইন আর তুকিয়া পাইলিমু যে এমনটা নাই। বাদর লাইন এমন এক পরিস্থিতি ইয়ার সম্মুখীন হইব, বাদর লাইন ওর অমনিতেই প্রাকৃতিক মানে পরিস্থিতি বাদর লাইনটা এমনি মুখত তুলিয়া দিলাইব। এইভাবে গান হয় গাইস। দেশ বিদেশ ঘুরিয়া ঘুরিয়া গান লেখার মজাই আলাদা। তো আমার লগে আছে বর্তমানে লতা সুন্দরী, ইয়ো দুঃখু, মাথার কাপড় দাও। সিলেটি সুন্দরী। তো সিলেটি সুন্দরী আমার লগে আছে, আমিও আছি। আমরা রেল লাইনে, একটু পরে ট্রেন আইব, শুট হইব। ট্রেনের ড্রাইভারটা কইয়া রাখছি কিছু সময় লাগি স্টপ, Pahari Manush-এর গানের শুটিং চলের, স্টেশন 10 মিনিটের লাগি ট্রেন লেট, সমস্যা নাই। বাংলাদেশের মানুষও কইরাম, মনে কিচ্ছু নিও না, ট্রেন 10 মিনিট লেটে কিচ্ছু হইতো না, এই গানটা হিট হইব। সিলেটি গান বলতেই হিট গান। তো পাহাড়ি মানুষে সিলেটও সিলেটি ভাষায় গান গাইয়া এমন ট্রেন্ড হইছে, এখন যত শিল্পী হোক, নতুন যারা লাইনও আইছে, নতুন যারা শিল্পী লাইনও আইছে, সিলেটি ভাষায় গান গাওয়া লাগে। যত বড় স্টুডিও হোক, যত বড় মিউজিশিয়ান হোক, একটা সিলেটি গানের খাস তাইন করতে হইব, কারণ গান সিলেট ছাড়া কোনো সময় উঠে না। এটা সত্যি কথা, মানো আর না মানো, সারা বাংলাদেশের মধ্যে সিলেট, আসাম, ত্রিপুরা, কলকাতা, মণিপুর, এখানে সিলেটি মানুষের বাসস্থান। সিলেট ছাড়া কিচ্ছু হয় না। এটা আবার মনো সিরিয়াস ভাবে নিবা না, আমরা সব সারা দেশ ভালোবাসি, সারা বাংলাদেশের মানুষের ভালোবাসি, খুলনা, বরিশাল, আসাম, ঢাকা শহর, সব ভালোবাসার মানুষ। বাস যেটা সত্যি কথা আমি আজকে কইলাম, এই সিলেট শহরের মাঝে সিলেটি গানের ট্রেন্ড তুললে আমি তুলছি, এটা আমার মুখ দিয়ে কইলাম যেমনটা নাই, প্রমাণ আর প্রুফ অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আছে। শুরু করছে কে বাংলাদেশের মধ্যে, সিলেটের মধ্যে সিলেটি ভাষার গান, হিট গান শুরু হয়েছে Pahari Manush থেকে, তারপর সব সিঙ্গার হলে সিলেটি গাওয়া শুরু করছে। ধন্যবাদ সবাই রে সিলেটি ভাষা উচ্চারণ করার লাগি, সিলেটি ভাষা মুখ দিয়ে বার করার লাগি। আমার সিলেটি গান সারা বাংলার মানুষের কাছে পৌঁছে দিতাম পারছি, এইটাই সবচেয়ে বড় মানে প্রাউড ফিল করি, মানে সিলেটি সন্তান হিসাবে, সিলেটি ছেলে হিসাবে এটা সবচেয়ে ভালো লাগা যে আমার গান সিলেটের ভাষা, সিলেটি ল্যাঙ্গুয়েজ সারা দেশের মানুষের কানে গিয়া একবার হলেও বাজে সিলেটি গান। সিলেটি শহরে গুইরা গুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে, খুইজা দেখছি কমলগঞ্জে। আচ্ছা, বেশি গেছি।
বেশি।
ঠিক আছে, তখন একটা গান গাও। তো আমাদের সামনে এখন গান শুনাবেন পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী, গানের নাম হচ্ছে লতা সুন্দরী। গান।
গান।
অইছে, অইছে নি? গান কেমন অইছে কমেন্ট করি কইবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। বনমান Pahari Manush। বন্ধ কর।